আমার বান্ধবী মানে ধরিত্রীকে পৃথিবী বললি এমন করে, ওই তো পৃথিবী। পৃথিবী যদি না থাকতো তাহলে বাঁচতিস কি করে? এই পৃথিবীর জন্যই তো বেঁচে আছিস। আমরা হলাম দুই পৃথিবী, এক ধরিত্রী, এক Soma world. মানে ওয়ার্ল্ড মানে ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডের মধ্যে এক চাঁদপাড়া, ঠিক আছে? উত্তর 24 পরগনা চাঁদপাড়া, বুঝেছিস? এই ওয়ার্ল্ডের মধ্যে আর এই পৃথিবীর মধ্যে আমরা সবাই। তাই পৃথিবীকে বাজে কথা বলতে যাস না রে। পৃথিবী না থাকলে একদম শেষ। পৃথিবী ধ্বংস হয়ে গেলে তোরাও শেষ হয়ে যাবি, বুঝেছিস? তোদের তো কোনো অকাতও নেই, আবার আমার বান্ধবীকে নিয়ে বলতে আসিস আমার নাকি কোনো ক্ষমতা নেই একা বলার। কে বলেছে রে তোদের বড় ক্ষমতা আছে? তোদের তো এটাও ক্ষমতা নেই। যদি আজ ফুড ব্লগাররা না থাকতো তাহলে তোরা কি করে ফেমাস হতিস? হ্যাঁ, ফুড ব্লগারদের জন্য আজ তোরা ফেমাস হয়েছিস লোকের দয়ায়। যাক, আমাদেরকে ফুড ব্লগাররা দয়া করেনি বাবা, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি, এটাতেই মানুষ আমাদের ভালোবাসা দিয়েছে। লোকের পেছন পেছন বাবা ক্যামেরা নিয়ে ঘুরতে হয়নি। তোর মামা আবার বলে আমার নাম আয়াম। তো যাই হোক, আমি আর নামটা নিলামই না কালো পাঠার, ঠিক আছে? ওই বকচারাতে ইট ভাটা আছে, কালো শুয়োরগুলো ঘুরে বেড়ায়। তারপরে চাঁদপাড়াতেও ইট ভাটা আছে, কালো শুয়োরগুলো ঘুরে বেড়ায়। ঠিক, আমি আবার কালো শুয়োরকে কালো শুয়োর বলতে পারি, ধলাকে ধলা, কালোকে কালো। তো যাই হোক, বেশি কথা বন্ধুরা আর বললাম না। পৃথিবী আর ওয়ার্ল্ড না থাকলে কেউ এই পৃথিবীতে বাঁচত না, বুঝেছিস? তাই পৃথিবী করলে এমনি করিস না, পৃথিবীর নিচেই কথাটা বলছিস, বুঝেছিস? পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে লজ্জাও লাগে না। ছি মা, নিজেদের ফেস ভ্যালু নিজেরা করতে পারেনি এতদিনে, ফুড ব্লগাররা দয়া করেছে তাই ফেস ভ্যালু করেছে, তারা আবার আমাদেরকে নিয়ে বলে তোদের কোনো ক্ষমতা নেই, লোককে নিয়ে বলে বেড়াস। অন্যায় যারা করবে তাদেরকে বলবো না নাকি? অন্যায় দেখবো নাকি? এই যে কতগুলো তারকাটা মালগুলো আছে দেশে থেকে দেশদ্রোহীর মতো কাজ করে, এগুলোকে দেশ থেকে তারকাটা পার করবো দেশদ্রোহীগুলোকে, বুঝেছিস?